কোরিয়ার ইলিশ মাছ রান্না করলাম, তার স্বাদ বাংলাদেশের ইলিশের থেকে কোনো অংশ কম না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome করতেছি। তো এ হলো ওই দিনের সকালবেলা, বেসিক্যালি এটা গতকালের ভিডিও। ওয়েদারটা বেশ সুন্দর ছিল, একটু মেঘ মেঘ ছিল। আর এই যে দেখেন আমার বারান্দায় আসলে ফুলগুলো কি সুন্দরভাবে ফুটছে। আসলে রোদ পেলেই ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে, দেখতে এত ভালো লাগে। তো ওখান থেকে এসে ভাবলাম যে আসলে আমাদের রান্না বান্না করতে হবে। তো এই যে আমি সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করব। বেসিক্যালি এটা আসলে কোরিয়ান ইলিশ বলা যায়, আমরা সেটাই বলি, কারণ টেস্ট অনেকটাই আমাদের বাংলাদেশে যে ইলিশ মাছ আছে ওরকম। তবে এটা আমি এইভাবে রান্না করিনি এর আগে। এর আগে আমি আসলে একবার খেয়েছিলাম, সেটা আসলে ভাজি করে খেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলল যে এটা আসলে সবজি দিয়ে রান্না করলে তুমি অনেকটাই কিন্তু আমাদের বাংলাদেশে যে ইলিশ মাছ আছে সেই ইলিশ মাছের টেস্টটা পাবা। তো আমি এই যে সবজিগুলো দিয়ে রান্না করতেছি, যেহেতু আমরা মানুষ দুইজন, ওইভাবে আসলে আমি রান্না করি। হ্যাঁ, ওইভাবে সবজি আসলে ফ্রিজে রেখে খেলে আসলে তেমন একটা মজা লাগে না। তো আমাদের যতটুকু লাগবে ততটুকু রান্না করছিলাম। আর এই যে হলো সেই মাছটা, এটা আমি ইমার্ট থেকে কিনেছিলাম। এই ইমার্ট থেকে আসলে এরকমভাবে কাটা থাকে, আমি আমার মতো আর একটু কেটে নিয়েছিলাম। এই মাছগুলো বেসিক্যালি সামুদ্রিক মাছ। কোরিয়ানরা এই মাছটাকে কি নামে ডাকে সেটা আসলে আমি জানি না। তো আমি এই যে রান্নায় চলে আসলাম। বেসিক্যালি আমি মাছ বা সবজি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করতেছি। কোরিয়াতে আসলে সবজির দাম এরকম মানে মাংসর থেকে তুলনামূলকভাবে বেশি। মানে সবজি খাওয়া মানে অনেকটা সোনা খাওয়ার মতনই, এতটা পরিমাণ দাম সবজির। তবে আমার আসলে যে কোনো মাছ বা মাংসের সাথে একটু সবজি না হলে খুব একটা ভালো লাগে না। তো এই যে আমি এখানে রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে আসছে, তখন আমি এই মাছগুলো দিয়ে দিতেছি। রান্নার কালারটা কিন্তু বেশ ভালো আসছে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। আর ঘ্রাণটা এত ভালো আসতেছিল, মনে হচ্ছিল যে আমি ইলিশ মাছ রান্না করছি। একদম টোটালি আমাদের বাংলাদেশে যে ইলিশ মাছগুলো রান্না করলে একটা স্মেল আসে, পুরা রুম মানে ভরে যায়, সেরকমই লাগতেছিল। তো সবশেষে আমি একটু যে শেষে জিরা বাটা দিয়ে দেবো। এটা দিলে আসলে স্বাদ মানে একটু ইনহ্যান্স হয়, এজন্য আসলে দিয়ে দিব। ওটা আমি রেডি করে রাখতেছিলাম। আর এখানে যে বেটে নিয়েছি, বেটে নিয়ে জাস্ট আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণই দিয়ে দিব। এটা আবার অতিরিক্ত দেওয়া যায় না, অতিরিক্ত দিলে আবার মানে স্বাদ বাড়ার থেকে উল্টে খারাপ চলে আসবে। তো এই জন্য আমি আমার যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে দিচ্ছিলাম। তো এটা মানে ওই দিনের এই তরকারিটা এত বেশি মজা হয়েছিল, মানে দেখেই মনে হইতেছে যে অনেক বেশি টেস্ট হবে, অ্যান্ড বাস্তবে অনেক বেশি টেস্ট হয়েছিল। তো এই তো আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। রান্না কমপ্লিট করে নেওয়ার পর আমরা একটু বাইরে গেছিলাম। বাইরে আসলে আমাদের একটু কাজ ছিল। তো এই যে বাইরে একটু কাজটা শেষ করে আমি বাসায় চলে আসি। বাসায় চলে এসে আমার সেই রান্নাটা আসলে খাই। অ্যান্ড আমার মনে হচ্ছিল যে আমি সত্যি কথা বলতে আমি ইলিশ মাছ খাইতেছি, সবজিটা এত বেশি মজা হয়েছিল। বেসিক্যালি সবজি আমার পছন্দ, যেহেতু অনেকদিন পর পরই সবজি খাওয়া হয়, তো আসলে বেশি এনজয় করে খাই। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।